আসসালামু আলাইকুম। আমার নাম সাবির, আমি সৌদিয়াতে থাকি। ঘটনাটা দুই হাজার চোদ্দ সালের। আমি আমার ফ্যামিলিকে নিয়ে এক রোড ট্রিপে বেরিয়েছিলাম। আমাদের তায়েফে যাওয়ার কথা ছিল ঘুরতে। সেদিন ছিল উইকেন্ড। আমি ঠিক করেছিলাম পরিবারকে নিয়ে বেড়াতে যাব। তবে আমি রাস্তাঘাট ভালো চিনতাম না। কিছু সময় পর পাহাড় শুরু হলো, তারপর মোবাইল নেটওয়ার্কের সিগন্যালও চলে গেল। যাত্রা তখনও ভালোই কাটছিল। আমার বাচ্চারা পিছনে ঘুমিয়ে পড়েছিল, আমার স্ত্রী আমার পাশে বসেছিল। পথটা ছিল ফাঁকা আর নির্জন। অনেকক্ষণ পরপরই কোনো গাড়ি ক্রস করত, নইলে পুরো রাস্তায় আমরা একাই চলছিলাম। কিছু সময় পর বুঝতে পারলাম আমরা হয়তো ভুল পথে চলে এসেছি। গুগল ম্যাপে দেখছিলাম হাইওয়ে দিয়ে যেতে হবে, কিন্তু এখন যে রাস্তায় যাচ্ছি তা পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা। আমি এমন রাস্তা ম্যাপে দেখিনি। বুঝলাম হয়তো পথ ভুল হয়ে গেছে। তখন রাত হয়ে গিয়েছিল। আমাদের প্ল্যান ছিল রাতের ভেতর তায়েফ পৌঁছে বিশ্রাম নেব, তারপর সকালবেলা ঘুরতে বের হব, তারপর পরের দিন রাতের ভেতর ফিরে আসব, যাতে দিনের বেলা ঘোরাফেরার সুযোগ পাই। কিন্তু জানতাম না সামনে কি হতে চলেছে। আমরা চলতে থাকলাম। মনে হচ্ছিল ভুল পথে এসেছি, তবে ভেবেছিলাম সামনে হয়তো কোনো লোক বা অন্য রাস্তা পাওয়া যাবে। তখন হঠাৎ গাড়ির হেডলাইটে কয়েকজন লোককে বসে থাকতে দেখলাম। আমি গাড়ি চালাচ্ছিলাম। প্রথমে মনে হলো চোখের ভুল, সম্ভবত আমার স্ত্রীও দেখেছিল, কিন্তু আমরা কেউ কথা বললাম না, কারণ ওরা দূরে বসেছিল। প্রথমে মনে হলো হয়তো কোনো পাথর আছে, কিন্তু গাড়ি যতই কাছে আসছিল দেখলাম আসলে কিছু বাচ্চা আর এক মহিলা বসে আছে, যেন খেলছিল। কিন্তু কাছে গিয়ে যা দেখলাম, বাচ্চাদের হাতে একটা কাটা মাথা, হয়তো কোনো পশুর মাথা। আমি চিনতে পারিনি। তখনই পা থেকে মাটি সরে গেল। দেখি বাচ্চাদের শরীরের ধর খুব ছোট, অথচ হাত পা আর পায়ের পাতা অস্বাভাবিক বড় লম্বা। অবাক ব্যাপার হলো, গাড়ি কাছে এলেও তারা আমাদের দিকে একবারও তাকাচ্ছিল না। যখন বুঝলাম এরা মানুষ নয়, আমার স্ত্রী চিৎকার করে বলল, গাড়ি দ্রুত চালাও, এখান থেকে বের হও। আমি তৎক্ষণাৎ এক্সিলেটরে চাপ দিলাম। গাড়ি ছুটতে শুরু করলো। তখন দেখি ওই বাচ্চাগুলো আমাদের গাড়ির পেছনে দৌড়াচ্ছে।
সেই অন্ধকার রাত, নির্জন পাহাড়ি রাস্তা, চারপাশে শুনশান, আর শুধু আমরা। এমন সময় ওই মাখলুক গাড়ির পেছনে ভয়ঙ্করভাবে দৌড়াতে শুরু করলো। বিশ্বাস করুন, কথায় বোঝানো সহজ, কিন্তু বাস্তবে যে কতটা ভয়ের সেটা আমি আর আমার স্ত্রী জানি। আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। আমার স্ত্রী দোয়া কালেমা পড়তে লাগলো। আমি গাড়ি চালাতে লাগলাম আর বারবার ব্যাক মিররে তাকাচ্ছিলাম। ওরা অনেক দূর পর্যন্ত আমাদের পেছন পেছন আসছিল। অবশেষে অনেকটা পথ গিয়ে আমরা এক চৌকিতে পৌঁছালাম, যেখানে পুলিশ ছিল। পুলিশ আমাদের দেখে হতবাক হয়ে গেল। তারা জিজ্ঞেস করলো, আমরা এই রাস্তা দিয়ে কোথা থেকে আসছি? আমরা গাড়ি থামালাম। প্রথমে আমিও ভালো করে তাদের দেখে নিলাম, নিশ্চিত হলাম তারা মানুষই। তখন গাড়ি থামালাম। আমাদের শ্বাস প্রশ্বাস দ্রুত হচ্ছিল। তারা আমাদের পানি দিল। আমরা বললাম, আমরা তায়েফ যাচ্ছিলাম, হয়তো ভুল পথে চলে এসেছি। তারা জানালো, এ রাস্তা অনেক আগেই বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এখানে জিনরা প্রায় দেখা দেয়। ট্রাকগুলো এই পথে আসা বন্ধ করে দিয়েছে, কারণ বহু ড্রাইভারদের সঙ্গে দুর্ঘটনা ঘটেছে। এটা শুনে আমরা ভয়ে জমে গেলাম। আমরা তাদের বললাম, আমরা অদ্ভুত মাখলুক দেখেছি, কিছু বাচ্চা যাদের হাত পা অস্বাভাবিক লম্বা। পুলিশ জানালো, এটা জিনের এক প্রকার। সরকার তাই এ রাস্তা বন্ধ করেছে। তাদের ডিউটি দেওয়া হয়েছে যাতে কেউ ভুল করে এই পথে ঢুকলে থামাতে পারে। তারা বলল, এখনও প্রায় পাহাড় থেকে অদ্ভুত শব্দ, গর্জন, চিৎকার শোনা যায়, খুব ভয়ের অভিজ্ঞতা হয়। তারপর তারা আমাদের সঠিক হাইওয়ের দিকে পাঠিয়ে দিল। আমরা তাইফে চলে গেলাম। শকর, যে বাচ্চারা ঘুমিয়েছিল তারা যদি এই দৃশ্য দেখত ভয়ে মরে যেত। পরে আমরা এক মৌলভী সাহেবের কাছে গেলাম, যিনি আমার স্ত্রীর আত্মীয়। তাকে সব বললাম। উনিও বললেন, ওটা ছিল জিনদের এক প্রকার। এদের মধ্যে এমনও হয় যাকে পিসপাই বলে, মানে মানুষ রূপ নিলেও পুরোপুরি নিখুঁত হতে পারে না। যেমন তাদের টাং লম্বা, হাত পা অস্বাভাবিক, তাই পুরোপুরি মানুষ রূপ নিতে পারে না। তো এটাই ছিল আমার একটি ঘটনা যা ভেবেছিলাম আপনাদের সাথে শেয়ার করি। অনেক ধন্যবাদ, আপনি আপনার ঘটনা আমাদের সাথে শেয়ার করেছেন। প্রিয় লিসেনার্স, চলুন আর একটি ঘটনার দিকে যাই। আসসালামু আলাইকুম। এই ঘটনাটা আজ থেকে আট বছর আগের। তখন আমার নিজের গাড়ি বিক্রি করতে হতো। আমি সোশ্যাল মিডিয়াতেও গাড়ির বিজ্ঞাপন দিয়েছিলাম। সিচুয়েশনটা এমন ছিল যে এক লোকের সাথে আমার গাড়ি অদল বদল করার কথা ছিল, মানে সে আমাকে তার গাড়ি দেবে, আর আমি আমার গাড়ি দেব তাকে, আর কিছু টাকা আমি আলাদা করে দেব। সে আমাকে বলল, আপনি আমার এখানে চলে আসেন। সে ভাওয়াল অঞ্চলের এক গ্রামে থাকত। সে বলল তার পক্ষে আসা সম্ভব নয়, আমি গিয়ে গাড়ি দেখে নিতে পারবো এবং ডিল শেষ করতে পারবো। ভীষণ শীতের মৌসুম ছিল। দুপুরবেলা আমি রওনা দিলাম, কিন্তু পথে আমার গাড়ি খারাপ হয়ে গেল। অথচ গাড়িতে আগে কোনো সমস্যা ছিল না যে লং ট্রাভেল করা যাবে না। গাড়ি মেরামত করতে করতে সন্ধ্যা হয়ে গেল। আমি পথ চলতে লাগলাম। রাস্তা ছিল একেবারে নির্জন। তারপর এক জায়গায় এসে দেখি দুইটা রাস্তা। আমি কনফিউজড হয়ে গেলাম, কোনটা নেব বুঝতে পারছিলাম না। ভাবলাম কাউকে জিজ্ঞেস করব, কিন্তু সমস্যা হলো চারপাশে একেবারে শুনশান, না মানুষ না কোনো জনবসতি। কাউকে জিজ্ঞেস করব কি তাও পাচ্ছিলাম না। তাই আন্দাজে এক রাস্তা ধরে নিলাম। ভেবেছিলাম যদি পথে কাউকে পাই তাহলে কনফার্ম করব। আমি চলতে থাকলাম। হঠাৎ দেখি একটা গাছের নিচে একটা রিক্সা দাঁড়িয়ে আছে, তার ভেতরে একজন লোক বসে আছে। আমি ভাবলাম নিশ্চয়ই কেউ আছে, আমি এর থেকে রাস্তা জেনে নিতে পারবো। আমি কাছে যেতেই খেয়াল করলাম লোকটার বসার ভঙ্গিটা খুব অদ্ভুত। এত শীতের রাতে লোকটা একা রিকশায় বসে আছে। আমি প্রথমে হর্ন দিলাম, কিন্তু কোনো রেসপন্স পেলাম না। তখন আমি গাড়ি থেকে নেমে গেলাম। আমার অভ্যাস ছিল চিন্তায় বা সমস্যায় পড়লে আমি সিগারেট ধরাতাম। আমি সিগারেট হাতে তার কাছে গেলাম। প্রথমে সে কিছুই বলল না, অদ্ভুতভাবে গাছের দিকে তাকিয়ে বসেছিল। আমি আবার ডাকলাম। তখন হঠাৎ চমকে আমার দিকে তাকালো। তার চেহারাটা ভীষণ অদ্ভুত ছিল, এলোমেলো চুল, যেন বহু বছর আশ্রয়নি। সে আমার হাতে সিগারেট দেখে একেবারে পেছনে সরে গিয়ে গাছের কাছে চলে গেল। আমি তাকে বললাম, ভাই, ভাওয়ালপুর যাওয়ার রাস্তা কি এটাই? সে একেবারে শুধু হ্যাঁ বলল, তবে তার চোখ মুখে ভয়ের ছাপ স্পষ্ট ছিল। তারপর গাছের আড়ালে হারিয়ে গেল। আমি পুরো ব্যাপারটা অস্বাভাবিক মনে করলাম। গাড়ি চালিয়ে সামনে এগোলাম। হঠাৎ ব্যাক মিররে দেখি লোকটা মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছে আর অদ্ভুত ভঙ্গিতে বাতাসে কিছু ইশারা করছে। তখন আমি ভয়ে জমে গেলাম, আর পিছনে তাকাইনি। গাড়ি দ্রুত চালাতে লাগলাম। সামনে গিয়ে দেখি রাস্তা আরো নির্জন হয়ে গেছে। গাছপালা ঘেরা এক ভুতুড়ে গ্রামীণ রাস্তা, কোনোভাবেই শেষ হচ্ছে না। হঠাৎ এক জায়গায় বড় গর্তে পড়ায় আমাকে গাড়ি স্লো করতে হলো। ঠিক তখনই পাশের ঝোপঝাড় থেকে এক ভয়ঙ্কর বড়সড় কুকুর আমার গাড়ির দিকে ছুটে এলো। সে গাড়ির চারপাশে ঘুরতে লাগলো, বারবার ঝাঁপাতে লাগলো।
আর জোরে জোরে ঘেউ ঘেউ করতে লাগলো। রাতের সেই নিস্তব্ধতায় তার শব্দ গায়ে কাটা দিয়ে ওঠার মতো ভীতিকর ছিল। আমি দ্রুত জানালা তুলে দিলাম। মনে হচ্ছিল যদি জানালা খোলা থাকতো কুকুরটা আমাকে ছিঁড়ে ফেলতো। কোনোভাবে আমি গর্ত এড়িয়ে গাড়ি বের করলাম। একটু দূরে যেতেই দেখি কুকুরটা দ্রুত হঠাৎ অদৃশ্য হয়ে গেছে। আমি চারপাশে তাকালাম, গাড়ি থামিয়ে বাইরে তাকালাম। একেবারে শুনশান, কুকুরের কোনো অস্তিত্বই নেই। তখন মনে হতে লাগলো এই লোকটা হয়তো আমাকে ভুল রাস্তা দেখিয়ে দিয়েছে। এ রাস্তা তো শেষই হচ্ছে না, না কোনো হাইওয়ে, না অন্য কোনো সংযোগ। আমি ভেতরে ভেতরে আতঙ্কিত হয়ে পড়লাম। ফিরতেও চাইছিলাম না, কারণ ইতিমধ্যে দুটি অদ্ভুত ঘটনা আমার সাথে ঘটে গেছে। আমি গাড়ি থেকে নেমে দাঁড়ালাম, সিগারেট ধরালাম। চারপাশ অন্ধকার, শুধু গাড়ির লাইটে যতটুকু দেখা যায়, একেবারে ভুতুড়ে পরিবেশ। আমি গাড়ির পাশে দাঁড়িয়ে আছি, তখন হঠাৎ অনুভব করলাম কেউ আমার দিকে এগিয়ে আসছে। দেখি ঝোপঝাড়ের ভেতর থেকে এক নারী বেরিয়ে আসছে। তার গড়ন ছিল অস্বাভাবিক লম্বা, লাল পোশাক পরা, মুখে ছিল ঘোমটার মতো কিছু। সে ধীরে ধীরে এসে আমার গাড়ির সামনে রাস্তায় বসে পড়ল। আমি হতবাক হয়ে গেলাম। ভাবলাম এ কি হচ্ছে আমার সঙ্গে? এর আগেই দুটি অস্বাভাবিক ব্যাপার ঘটেছে, এখন আবার এই অদ্ভুত নারী। ভেবেছিলাম গিয়ে জিজ্ঞেস করব, কিন্তু সাহস হলো না। ভয়ে দ্রুত গাড়িতে উঠে পড়লাম। নিজেকে বললাম, এই সময় এগুলো নিয়ে ঝামেলা করা একদম ঠিক নয়। আমাদের বড়রা সবসময় বলতেন, রাতে নির্জন ভুতুড়ে রাস্তায় ভ্রমণ করা উচিত নয়, আর এমন জায়গায় বিশেষভাবে সাবধান থাকা উচিত। যেখানে জনবসতি নেই সেখানে এ ধরনের ঘটনা ঘটে। আমি জিন আর অন্যান্য অদৃশ্য মাখলুকের ওপর বিশ্বাস করি। এই কথাগুলো আমার মনে পড়ল, আর আমি সব সময় আমার শার্টের ফ্রন্ট পকেটে ছোট্ট একটা বুকলেটে আয়াতুল কুরসি, সূরা ইয়াসিন সাথে রাখতাম। আমি সেটা বের করে ড্যাশবোর্ডে রাখলাম আর আয়াতুল কুরসিও কোরআনের আয়াত পড়তে শুরু করলাম। এবার আমি সিদ্ধান্ত নিলাম গাড়ি থেকে নামবো। আমি ধীরে ধীরে তার দিকে এগোতে লাগলাম, কিন্তু আমার চোখের সামনে দেখলাম সে পুরোপুরি হাওয়ার মতো কোথায় যেন মিলিয়ে গেল। চোখের পলকে ন্যানো সেকেন্ডের ভেতর সে অদৃশ্য হয়ে গেল। আমি স্পষ্ট দেখেছিলাম তার চুল খোলা ছিল আর সে ঘুঙুর টাইপ কিছু পরেছিল। সে না উঠে দাঁড়ালো না কোথাও গেল, কিন্তু হঠাৎ করেই হারিয়ে গেল। আমি তৎক্ষণাৎ গাড়ি স্টার্ট দিলাম এবং যত দ্রুত সম্ভব এলাকা ছাড়তে চাইলাম। কিছুটা এগিয়ে একটা ছোট্ট গ্রাম এলো। এরপর একটা পেট্রোল পাম্প এলাম।
যেখানে গিয়ে একটু শ্বাস নিলাম। আমি পুরো ঘটনা ওদের বললাম। তখন তারা বলল, আপনি যে কাঁচা রাস্তা দিয়ে ঢুকেছিলেন সেটা একদমই নেওয়া উচিত হয়নি। আপনি ভুল বাঁক নিয়েছিলেন। ওই রাস্তা খুব খারাপ, ওখান দিয়ে কেউ আসে যায় না। ওটা একটা পুরনো রহস্যময় গ্রাম হয়ে গেছে। আগে সেখানে মানুষ থাকতো, কিন্তু আশ্চর্যজনকভাবে পুরো গ্রাম খালি হয়ে যায়। সবাই গ্রাম ছেড়ে চলে যায়। এটা এখন একেবারে পরিত্যক্ত জায়গা। কিছু লোক মাঝে মধ্যে এদিকের কাজের জন্য আসলেও আজ পর্যন্ত কেউ জানে না কেন হঠাৎ পুরো গ্রাম ফাঁকা হয়ে গেল। তারা বলল যে আপনাকে ওই রাস্তা দেখিয়ে দিয়েছিল সে মানুষ ছিল না, ওটা জিন ছিল। কারণ এই গ্রাম খালি হয়ে যাওয়ার পর থেকেই এখানে জিনদের আনাগোনা দেখা যায়। তারপর তারা আমাকে বুঝিয়ে দিল, আপনি আর কোথাও টার্ন নেবেন না, এই সোজা হাইওয়ে ধরে যান, সরাসরি ভাওয়াল পৌঁছে যাবেন। আমি রাতে ভাওয়াল গিয়ে একটা হোটেলে থাকলাম। সারা রাত ভয়ে কাঁপছিলাম। সকালে উঠে নাস্তা করলাম, গাড়ির লেনদেনের বিষয়টা সেরে নিলাম। গাড়ি দেওয়ার সাথে কিছু টাকার ব্যাপারও ছিল। সব ঠিক করার পর আমি গ্রামে ফেরার জন্য রওনা দিলাম। ফিরে আসার পথে আবারও সেই রাস্তা চোখে পড়ল, কিন্তু এবার দিনের আলোতে। তবুও মনে হলো রাস্তা খুবই রহস্যময়। তখন বুঝলাম রাতে আমার সঙ্গে যা ঘটেছিল সেটা ছিল জিন। রিকশায় বসে যে আমাকে দেখছিল সেই কুকুর যে আমার উপর হামলা করেছিল, আর সেই অদ্ভুত মহিলা, সব কিছুই রহস্যময়, অদৃশ্য মাকলুক ছিল। এটাই ছিল আমার অভিজ্ঞতা। আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। প্রিয় লিসেনার্স, এবার আরেকটা ঘটনা। এটা আমাদেরকে খাদিম নামের একজন ভারত থেকে শেয়ার করেছেন। আমার নাম খাদিম। এই ঘটনা ঘটেছিল আজ থেকে ছয় বছর আগে। আমাকে রাতে একটা ট্রেন ধরতে হতো, কিন্তু স্টেশনে পৌঁছাতে হলে আমাকে সাত কিলোমিটার পথ সাইকেল চালিয়ে যেতে হতো। ট্রেন ধরতে হবে রাত এগারোটায়। তাই আমি রাত দশটার দিকে বাসা থেকে বের হলাম। বাসা থেকে বের হওয়ার আগে আমার বাবা আমাকে বলেছিলেন, রাতে নির্জন রাস্তা দিয়ে যাচ্ছ, সাবধান, পারফিউম মেখো না। আমি অবাক হয়ে বললাম, পারফিউম মেখে গেলে সমস্যা কি? বাবা বললেন, রাতে পারফিউম মাখলে বা দুধ খেয়ে বাইরে বের হলে জিন পরীরা পিছু নেয়, তাই বয়োজ্যেষ্ঠরা এটা করতে মানা করে। কিন্তু আমি এসব কুসংস্কারে বিশ্বাস করতাম না। তাই বাবাকে বললাম, আপনি ঘুমান, আমি যাচ্ছি। আমি একটা ছোট্ট গ্রামে থাকি, সেখান থেকে শহরে যেতে হলে শুনশান নির্জন জায়গা পের হতে হয়। সাধারণত আমি রাতে যেতাম না, কিন্তু ট্রেন ধরতেই হবে, এজন্য এবার যেতে হচ্ছিল। বাবা ঘুমাতে গেলে আমি চুপি চুপি পারফিউম তুলে নিলাম এবং নিজেকে সাজালাম। মনে হলো যাওয়ার সময় একটু ভালোভাবে যাই।
পুরনো বিশ্বাস আমি মানি না। সাইকেল নিয়ে বের হলাম। বাবা দরজায় দাঁড়িয়ে আমাকে এক দৃষ্টিতে দেখছিলেন, হয়তো পারফিউমের গন্ধ টের পেয়েছিলেন। আমি ধীরে ধীরে সাইকেল চালাতে লাগলাম। আমার হাতে প্রায় এক ঘন্টা সময় ছিল, আর সাইকেলে যেতে আধা ঘন্টা লাগবে, তাই আস্তে আস্তে চালাতে লাগলাম। নির্জন পথে নামলাম। গ্রামের লোকেরা প্রায় গল্প করত যে এই রাস্তায় জিনদের আনাগোনা আছে, কিন্তু আমি আগেও বহুবার এখানে এসেছি, তাই পাত্তা দেইনি। তবে রাতে এই রাস্তা দিয়ে কখনো যাইনি। যেহেতু আমি এসব বিশ্বাস করতাম না, তাই গান গুনগুন করতে করতে চলছিলাম। হঠাৎ আমার সাইকেলের চেইন পড়ে গেল। এটা পুরনো সমস্যা ছিল, প্রায় ঘটত। সাইকেল স্ট্যান্ডে রেখে চেইন লাগাতে শুরু করলাম। ঠিক তখনই মনে হলো কেউ আমার পাশ দিয়ে হাওয়ার মতো চলে গেল। পিছনে ঘুরে তাকালাম, কাউকে দেখতে পেলাম না। কিছুক্ষণ পর আবারও শো শো শব্দ আর ঘুঙুরের আওয়াজ শুনতে পেলাম। এবার সত্যি ভয় পেয়ে গেলাম। বাবার কথা মনে পড়ল, পারফিউম মেখো না, এখানে জিনদের ছায়া আছে। তাড়াহুড়া করে চেইন লাগালাম, সাইকেল চালু করে এগোলাম। কিন্তু হঠাৎ মনে হলো কেউ পেছন থেকে ডাকছে। দ্রুত প্যাডেল মারতে লাগলাম। পিছনে আবার ঘুঙুর আর ফিসফিস আওয়াজ শুনতে পেলাম। ভাবলাম হয়তো আমারই কানে ভুল শোনা যাচ্ছে। সাইকেলের আওয়াজও অনেক ছিল। অবশেষে আমি নির্জন রাস্তা পেরিয়ে শহরে পৌঁছে গেলাম। স্টেশনে গেলাম। তখন ট্রেন আসতে আর একটু সময় বাকি। আমার এক বন্ধু ছিল স্টেশনের কাছে, তার বাড়িতে গিয়ে সাইকেল রেখে দিলাম। তারপর স্টেশনে গিয়ে ট্রেনের টিকিট কেটে নিলাম। স্টেশনটা পুরোপুরি খালি আর ভুতুড়ে মনে হচ্ছিল। আমি অপেক্ষা করছিলাম ট্রেনের। তখন আমার মনে হলো যেন কেউ আমার পেছনে দাঁড়িয়ে আছে, যেন কেউ আমার পেছনে নিঃশ্বাস ফেলছে। আমি হালকা একটা বাতাস অনুভব করলাম। সাথে সাথেই পেছনে ঘুরে তাকালাম, কিন্তু সেখানে কেউ নেই। বিষয়টা খুব অদ্ভুত লাগলো। আবারও মনে হলো যেন কেউ আমার আশেপাশে আছে। আমি ভাবলাম হয়তো আমার ভ্রম, কারণ আমি খুব ভয়ে ছিলাম। এমন ভুতুড়ে আর নির্জন রাস্তা পেরিয়ে এসেছি, উপরন্তু আমার বাবা আমাকেও ভয় পাইয়ে দিয়েছিলেন। যাই হোক, পাঁচ মিনিট পর ট্রেন চলে আসলো। ট্রেন সেখানে খুব অল্প সময়ের জন্য থামলো। আমি ভাবলাম হয়তো ছোট্ট একটা গ্রাম, তাই কম সময়ের জন্যই থামবে। আমি দ্রুত ট্রেনে উঠে গেলাম। দেখলাম পুরো বগিটাই খালি। আমি মনে করলাম রাতের সময়, তাই হয়তো যাত্রী কম। আমি চুপচাপ বগির এক কোণে গিয়ে বসলাম। ট্রেন চলতে শুরু করলো। আমার যেতে হবে অনেক দূর, মোটামুটি আড়াই ঘন্টার পথ। রাত সাড়ে বারোটার দিকে ট্রেন ছাড়লো।
আমি ভাবলাম সকালে গন্তব্যে পৌঁছে যাব, কিন্তু যেহেতু বগি একেবারেই খালি, আমি ভয় পাচ্ছিলাম যদি ঘুমিয়ে পড়ি আর কোনো অজানা স্টেশনে ট্রেন থামে যেখানে ডাকাত বা চোরের ভয় থাকে। তাই ঘুমাইনি, জেগেই ছিলাম। ট্রেনের ভেতরও আমার বারবার মনে হচ্ছিল কেউ আমার আশেপাশে আছে, যেন কেউ আমার কানের কাছে হালকা নিঃশ্বাস ফেলছে, কেউ এদিক সেদিক নড়াচড়া করছে। আমি মনে মনে ভাবছিলাম হয়তো কোনো জিন আমার চারপাশে আছে। বাবার কথাও মনে পড়ছিল। এই সময় ট্রেন একটা স্টেশনে থামলো, ছোট্ট একটা গ্রামের স্টেশন। আমি ভাবলাম ট্রেন একটু দাঁড়িয়ে আবার ছেড়ে দেবে, কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে রইল। আমি অস্থির হয়ে ট্রেন থেকে নেমে পড়লাম। চারদিকে তাকালাম, স্টেশন সম্পূর্ণ ফাঁকা, না কোনো মানুষ, না কোনো চিহ্ন। শীতের রাত ছিল। আমি দেখলাম স্টেশনের পেছনে একটা ঘর আছে। সেই ঘরের পেছন দিক থেকে খসখস শব্দ আসছে। আমি শব্দের উৎস খুঁজতে খুঁজতে পেছনে গেলাম। দেখলাম একজন মহিলা একটা ডাস্টবিনের পাশে বসে আছে। সে একটা সপারের ভেতরে মুখ ঢুকিয়ে যেন কিছু খাচ্ছে। আমি তাকে খেয়াল করে দেখছিলাম। হঠাৎ সে সপারের ভেতর থেকে মুখ তুলল। তার মুখে যেন কোনো নাড়ি ভুঁড়ি আর মুখে রক্ত মাখানো। সে কাঁচা মাংস খাচ্ছিল। এমন সময় ট্রেনের হুইসেল বেজে উঠল। আমি দৌড়াতে শুরু করলাম। দৌড়াতে দৌড়াতে ট্রেনে আবার উঠে গেলাম। তখনও ট্রেন ছাড়েনি। ট্রেন যখন চলতে শুরু করলো তখন দেখলাম একটা মেয়ে ট্রেনের বগিতে উঠল। সে এসে আমার সামনেই বসে পড়ল। ট্রেনের ভেতর এত অন্ধকার ছিল যে আমি ঠিকমতো দেখতে পাচ্ছিলাম না, কিন্তু সে খুব সুন্দর একটা সুগন্ধি মেখেছিল। তার চুল খুব লম্বা। সে যখন আমার পাশ দিয়ে গেল তখনই তার গায়ের গন্ধ পেলাম। প্রথমেই আমার চোখ গেল তার লম্বা চুলের দিকে। তারপর দেখলাম সে তার আসন ছেড়ে উঠে এসে আমার পাশে বসল। যেমনটা বললাম, ট্রেনের ভেতর প্রচণ্ড অন্ধকার, তাই ভালোভাবে দেখতে পাচ্ছিলাম না। আমি মনে করলাম হয়তো সে ভয়ে আমার কাছে এসে বসেছে, কিন্তু আমার মাথায় সন্দেহ আসছিল যদি কোনো চোর বা খারাপ উদ্দেশ্য থাকে। ঠিক তখন ট্রেন এক স্টেশনে থামল, যেখানে হালকা আলো ছিল। সেই আলোর কারণে বগির ভেতরে দৃশ্য দেখা গেল। আমি তাকিয়ে দেখলাম মেয়েটা অবিশ্বাস্য সুন্দর। জীবনে এত সুন্দরী মেয়ে আগে দেখিনি। সুন্দর পোশাক, হাঁটুর নিচ পর্যন্ত লম্বা চুল। আমি অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলাম, আপনি কোথায় যাচ্ছেন? সে বলল, আমি সামনের এক স্টেশনে নামব। আমি বললাম, আপনি একা কেন যাচ্ছেন? সে বলল, আমার মা অসুস্থ, কিন্তু আমার যাওয়া খুব দরকার ছিল, তাই যাচ্ছি। এইভাবে আমাদের মধ্যে কথোপকথন চলতে লাগলো। ট্রেন আবার চলতে শুরু করলো আর ভেতরে আবার অন্ধকার নেমে এলো। সে আমার সাথে গল্প করছিল, আমিও তার সাথে।
তার কাছে মনে হচ্ছিল আমার সাথে কথা বলতে ভালো লাগছে। আমি নানা ব্যক্তিগত প্রশ্নও করছিলাম, আপনি কি করেন, কোথায় যাচ্ছেন? সে বলল, আমি পড়াশোনা করি আর শহরে চাকরির জন্য যাচ্ছি। তারপর সে একটা এমন কথা বলল যা আমার পায়ের তলা থেকে মাটি সরিয়ে দিল। সে আমার কোনো ব্যক্তিগত প্রশ্ন করেনি, কিন্তু হঠাৎ বলল, তুমি এত নির্জন জায়গা দিয়ে রাতে সাইকেল চালিয়ে এসেছো, ভয় লাগে না? আমি আঁতকে উঠলাম। সে জানলো কি করে যে আমি সাইকেল চালিয়ে এসেছি? আমি ভয় পেয়ে গেলাম। সে কি আমার গ্রামের কেউ নাকি চোর যে আমাকে ফলো করছে? আমি তাকে বললাম, কে বলল তোমাকে যে আমি সাইকেল চালিয়ে এসেছি? আমি তো শহরে থাকি, ট্রেন ধরতে এসেছি। তখন সে বলল, না, তুমি ওই গ্রাম থেকে এসেছো, ওই রাস্তা দিয়ে এসেছো, আর রাস্তা থেকে তোমার সাইকেলের চেনও খারাপ হয়েছিল। তার মুখে এটা শুনে আমি শিউরে উঠলাম। সে জানলো কি করে আমার চেন খারাপ হয়েছিল? আমি তাকে বললাম, না, আমার চেন খারাপ হয়নি। তোমাকে কে বলল? তুমি তো ছিলে না। তখন সে বলল, আমি তো সেখানেই ছিলাম, ঠিক তোমার পাশে। তুমি কি সেটা অনুভব করোনি? এই কথা শোনা মাত্র আমার শরীর ঠান্ডা হয়ে গেল। তখন আমার মনে হলো এটা কোনো মেয়ে নয়, হয়তো কোনো চুড়েল বা পেতনি। আমি ভয়ে দাঁড়িয়ে গেলাম। ঠিক তখনই আরেকটা স্টেশনে ট্রেন থামলো। আলো এসে বগির ভেতর পড়ল। আমি দাঁড়িয়ে বললাম, আমাকে নামতে হবে। সে বলল, তুমি এখানে নামবে কেন? তোমার তো সামনে যেতে হবে। আমি বললাম, না, আমি নামবো। তখন সে দাঁড়িয়ে আমাকে রাস্তা করে দিল। আমি তার সামনে দিয়ে বেরিয়ে এলাম। তখনই আমার চোখ তার পায়ের দিকে গেল। তার পা সামনের দিকে নয়, উল্টো দিকে বাঁকানো। আমার মনে হলো এ কোনো মানুষ নয়, কারণ মানুষের পা উল্টো হয় না, উল্টো পা শুধু অদ্ভুত মাখলুকদেরই হয়। এই চিন্তা হতেই ভেতর থেকে আমাকে ভীষণভাবে ভয় পাইয়ে দিয়েছিল। আমি যেমনই তার সামনে দিয়ে বের হতে গেলাম, সে হাত বাড়িয়ে দিল আর বলল, থামো, কিছুক্ষণ কথা বলো। আমি বললাম, না, আমাকে যেতে দাও। সে হাসতে লাগলো। তার সেই হাসি ছিল ভয়ঙ্কর আর শয়তানি। পুরো বগির ভেতর তার হাসির শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল, একেবারে যেন ডাইনি হাসছে। আমি ভীষণ ভয় পেয়েছিলাম। বগির একটাই দরজা খোলা ছিল। সাধারণত বগির দুইটা দরজা থাকে, একটা সামনে আর একটা পেছনে। সামনে যেটা ছিল সেটা বন্ধ, পেছনেরই খোলা। আমাকে ওর পাশ দিয়ে আবার ক্রস করে ওই দরজা পর্যন্ত যেতে হতো, কিন্তু সে ঠিক পথের মাঝখানে হাত বাড়িয়ে আটকে রেখেছিল।
মনে মনে ঠিক করলাম আমাকে এখান থেকে যেতেই হবে। আমি যখন তার হাতটা সরানোর চেষ্টা করলাম তখন বুঝলাম ওর হাতে অস্বাভাবিক শক্তি। যতই চেষ্টা করি আমি তার হাত নাড়াতে পারছিলাম না। অথচ সে ছিল একদম রোগা পাতলা একটা মেয়ে, কিন্তু তার বাহুতে এমন শক্তি আমি সামান্য সরাতেও পারছিলাম না। আমি একটু পিছিয়ে গেলাম, তারপর জোরে ধাক্কা দিলাম, তবু হাত এক চুলও নড়ল না। অবশেষে তার হাতের নিচ দিয়ে ফাঁক গলে বেরিয়ে গেলাম। কিন্তু আমি যেই ওকে ক্রস করলাম, সে আমাকে পিছন থেকে জাপটে ধরল। এমন জোরে আঁকড়ে ধরেছিল যে আমি নড়তেই পারছিলাম না। আমার জামা এমনভাবে টেনে ধরেছিল যে জামাটাই ছিঁড়ে গেল। আমি কোনো মতে ছুটে বগি থেকে নেমে বাইরে বেরিয়ে গেলাম। এবার আমাকে ওই বগির সামনেই দৌড়ে যেতে হতো। আমি যখন ভেতরে তাকালাম তখন দেখলাম মেয়েটা আর মোটেও সুন্দর নেই। তার চেহারা ভয়ঙ্কর হয়ে গেছে, চোখ দুটো একেবারে সাদা, তার সুন্দর চুলগুলো সাদা হয়ে গেছে, মুখ লালচে, আর সে ভীষণ ভৌতিক দেখাচ্ছিল। আমি দৌড়ে পালালাম। দৌড়াতে দৌড়াতে শুনতে পেলাম আমার পিছনে যেন কারো শব্দ হচ্ছে, পায়েলের শব্দ, ঘুঙুরের আওয়াজ। মনে হচ্ছিল ওই ডাইনিটাই আমাকে তাড়া করছে। রাত গভীর, স্টেশন ছিল সম্পূর্ণ ফাঁকা, না মানুষ না কোনো শব্দ। আমি প্রাণপণে দৌড়াচ্ছিলাম। মনে হচ্ছিল ডাইনিটা এখন আমার সঙ্গে লেগেই গেছে, ও আমাকে মেরে ছাড়বে না। আল্লাহর রহমত, স্টেশনের বাইরে একটা মসজিদ ছিল। আমি ভেতরে ঢুকতেই সেই পায়েল আর ঘুঙুরের শব্দ বন্ধ হয়ে গেল। পুরো রাত আমি মসজিদেই কাটালাম। ভোরে ফজরের সময় এক মৌলভী সাহেব এলেন। আমি সব ঘটনা বলতেই তিনি গভীরভাবে আমার দিকে তাকালেন, তারপর বললেন, চিন্তা করো না, আমি তোমার উপর দম করি। তিনি নামাজের পর আমার ওপর দম করলেন। ততক্ষণে অনেক মুসল্লি নামাজ পড়তে চলে এসেছিলেন। তাদের সামনেই তিনি সব বললেন। এরপর তিনি আমাকে একটা তাবিজ দিলেন, বললেন, এটা গলায় পরে রাখো। তারপর আমি দিনের বেলা ট্রেনে শহরে গেলাম। আবার সেই একই নির্জন পথ ধরে ফিরে এলাম, কিন্তু আর কিছুই হলো না। আজও আমি ভাবি, যদি সেদিন মসজিদে না ঢুকতাম তাহলে ওই ডাইনি আমাকে কি করত। তাবিজটা আমি এখনো গলায় পরে আছি। আমার মনে হয় যদি এটা খুলে ফেলি, আবার যেহেতু সেই পথেই যাতায়াত করতে হয়, তবে আবার কিছু একটা ঘটবে। এটাই ছিল আমার ঘটনা। আশা করি আপনারা অবশ্যই এটি শেয়ার করবেন। আপনাদের অনেক ধন্যবাদ আমার ঘটনা শোনার জন্য। আল্লাহ তাআলা আপনাদের সুখে রাখুন। আশা করি আপনারা ভালোই আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলা যেন আপনাদের দীর্ঘ জীবন দান করুন। জীবনে কখনো কাউকে কারো মুখাপেক্ষি হতে না হয়। যারা সমস্যায় আছেন আল্লাহ তাদের সমস্যার সমাধান করে দিন। যারা অসুস্থ আছেন আল্লাহ তাদের শেফা দান করুন। আমিন। প্রিয় লিসেনার্স, আশা করি আজকের ঘটনাগুলো আপনাদের ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, বেল আইকন চাপুন আর অল নোটিফিকেশন অন করুন। এতে করে আপনি আমার ইউটিউব ফ্যামিলির অংশ হয়ে যাবেন এবং আমার নতুন ঘটনাগুলোর নোটিফিকেশনের সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। নিজেদের অনেক অনেক খেয়াল রাখবেন, দোয়ায় আমাকে মনে রাখবেন। এবার আমাকে যেতে দিন, আবার দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ঘটনায়। আল্লাহ হাফেজ।